আওয়ামী লীগ সরকারের সাবেক প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক থেকে বর্তমান প্রজন্মের জন্য, বিশেষ করে এখনো যারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন, আপা আপা করেন, আবার যারা বিএনপি করেন, তাদের জন্য কঠিন শিক্ষা রয়েছে, অসাধারণ শিক্ষা রয়েছে। একটু ইমাজিন করেন, জুনায়েদ আহমেদ পলকের ভিডিওটা দেখেন, তিনি কান্না করছেন, অঝরে কাঁদছেন। কি পাওয়ারফুল মন্ত্রী, ইন্টারনেট বন্ধ করে দেন, আবার বলেন যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আরো এক এক জায়গায় গেলে কি ভাব, আমাদের বড় বড় ইনফ্লুয়েন্সাররা তার পেছনে পেছনে ঘুরতো, পলক ভাই পলক ভাই, রাফসান্দি ছোট ভাই, আরো কত কি, এমনকি আইমান সাদিকরাও, কি ভালো সম্পর্ক। দর্শক, সেই পাওয়ারফুল বিলাসী জীবন, ইয়াং, সব ধরনের এনজয় করার মতো শারীরিক সক্ষমতা আছে। দেখেন, বাড়ি, গাড়ি, উন্নত গাড়ি, স্ত্রী, সন্তান, এগুলোর যে একটা মানসিক প্রশান্তি, এটা সব বয়সে আসে না। যেমন আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার বয়স যখন 60+ হয়ে যাবে, তখন এই দামি গাড়ি না কি গাড়িতে চললেন ওগুলো নিয়ে আপনার তেমন কোনো ফিলিংস থাকবে না। আপনি কোন বাড়িতে থাকলেন এগুলো নিয়ে ফিলিংস থাকবে না। আপনি কত দামি পোশাক পরলেন, আপনার জুতার দাম কত, ঘড়ির দাম কত, আপনার ব্লেজারের দাম কত, আপনি কোন ব্র্যান্ডের শার্ট পরলেন, কোন ব্র্যান্ডের ব্লেজার পরলেন, তো এগুলো অতটা কাজ করে না। কিন্তু যে বয়সটায় এগুলো কাজ করে, জুনায়েদ আহমেদ পলকের ওই বয়স, একটা বয়স থাকে স্ত্রী না থাকলেও কিছু না, অথবা অনেক দূরে থাকলেও কিছু না, জেলে থাকলেও ওটা সিগনিফিকেন্ট না। কিন্তু জুনায়েদ আহমেদ পলকের কোন বয়স, কি অবস্থায় আছে এখন, তার স্ত্রীর সাথে সময় কাটানোর কথা, এক বা একাধিক স্ত্রী, কিংবা যেহেতু আওয়ামী লীগ করে আর দুই চারজন গার্লফ্রেন্ডও থাকার কথা, ভরা যৌবন। কিন্তু সেই জুনায়েদ আহমেদ পলকের এখন কি অবস্থা? অঝরে কাঁদছেন, দুই হাত পেছনে বাঁধা, হেলমেট পরা, জঙ্গিকে আদালতে উঠিয়েছে এরকম টানা হেঁচড়া, লিফট থেকে উঠাবে না সিঁড়ি বেয়ে উঠাবে, কাউকে দেখলে বুক ফেটে কান্না চলে আসে। তিনি হয়তোবা মনে মনে আফসোস করছেন যে কেন এই আওয়ামী লীগ করলাম, কেন পদত্যাগ করে আগে ভাগে দেশ ত্যাগ করলাম না। অনেকে তো আগে ভাগে দেশ ত্যাগ করেছে, অনেক মন্ত্রী করেছে, আমি কেন আগে গেলাম না, কেন আপার প্রতি এত অনুগত হতে গেলাম, কেন ওবায়দুল কাদেরদের ধমকে চুপ করে বসে থাকলাম।
কি আফসোস। দর্শক, জালেমদের পরিণতি এরকমই হয়। যেই পলকদের যে জীবনযাত্রা, যে ভাব, সেলিব্রিটি, ফেসবুকে পোস্ট দিলেই লাইক কমেন্টের বন্যা, সেই পলকরা এখন দুই হাত বেঁধে পেছনে জঙ্গির মতো উঠানো হয় এবং কষ্টে কান্না করেন। এই কান্নাকে আমি মোটেও সেলিব্রেট করছি না, এই কান্নার প্রতি আমার কোনো শ্রদ্ধাবোধ বা কোনো অনুভূতি নেই। এই পলকদের কারণে, এই পলকদের বুদ্ধিতে ইন্টারনেট বন্ধ করে ছোট্ট ছোট্ট শত শত 104 জন ছোট্ট শিশুকে, দুধের বাচ্চাকে হাসিনা এই পলক বাহিনী হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, আমার ভাইদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে, রক্তাক্ত করেছে, বেওয়ারিশ লাশ হিসেবে হত্যা করে তাদের লাশ দাফন করেছে, তাদের চিকিৎসা নিতে দিয়ে দেয়নি, গুলিবিদ্ধ আমার ভাইকে হসপিটালের গেট থেকে লাথি দিয়ে বের করে দিয়েছে। ওদের এই কান্না আমাদেরকে কাঁদায় না। জুনায়েদ আহমেদ পলকদেরকে কান্না ওখানে যদি ওকে যদি খুঁচিয়ে খুঁচিয়ে জনগণ ওর মাংস উঠিয়ে নিত, তারপরও এক বিন্দু পরিমাণ খারাপ লাগা এই জালেমের বাচ্চা, এই অমানুষের বাচ্চা, এই শুয়োরগুলোর প্রতি আসবে না আমাদের। ওরা কি করেছে একটু চিন্তা করেন, আমার ভাইদের কি করেছে গত 15 বছর। মন্ত্রী, প্রতিমন্ত্রী, ছোট্ট ছেলে শিবির করে, নাইনে পড়ে টেনে পড়ে, ধরে নিয়ে তার চোখ উপড়ে ফেলে গুলি করে রাস্তার পাশে ফেলে দিয়ে গিয়েছে। বুকের উপর পাড়া দিয়ে বুকের উপর গুলি করেছে, গাড়ির চাকার নিচে পিষ্ট করে ছোট্ট শিবির কর্মীকে হত্যা করেছে, জামাত শিবিরের নেতাকর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে। তো ওদের প্রতি কিসের মায়া? বুঝে বললাম না, ওদের যদি টুকরা টুকরা করে ওদের মাংস যদি কেউ উঠিয়ে নেয় খুঁচিয়ে খুঁচিয়ে জীবিত পলকের, তারপর ওদের প্রতি কোনো সহমর্মিতা আসার প্রশ্নই আসে না। আর ওদের কান্নাকে মিডিয়া যেভাবে উপস্থাপন করছে না, এটাও ঠিক না। ওদের কান্নাকে ট্রল করা দরকার। মিডিয়া যেভাবে লিখছে তাতে তো সিম্প্যাথি ক্রিয়েট হয় না, কোনো সিম্প্যাথি দেখানো যাবে না। একটু চিন্তা করেন, ওদের কান্না দেখে একটু সিম্প্যাথি আসলেই, আমি জানি হিউম্যান নেচার এটা, অনেক মজলুম লোকও যদি ওদের কান্না দেখেন একটু সিম্প্যাথি আসবে, আল্লাহ পলকের এই অবস্থা, এর চাইতে বুড়োগুলো ধরা পড়তো না। একটু চিন্তা করেন আপনি 15 বছরের জুলুম অথবা জুলাইয়ের ঘটনার দিকে জাস্ট লুক ব্যাক, কি করেছে।
এই অবস্থায় ওদের প্রতি কোনো সহমর্মিতা আসতে পারে না। এখন যারা এখনো এই আওয়ামী লীগ আপা আপা করেন, দেখেন যে হাসিনা যেভাবে ইন্টারন্যাশনালি একজন ওয়ার ক্রিমিনাল হিসেবে এস্টাবলিশড হয়েছে জাতিসংঘের রিপোর্টে, সর্বশেষ বিবিসি বাংলার ডকুমেন্টারিতে, এরপরে হাসিনার কোনো ভবিষ্যৎ না, এটা তো পাগলও বুঝে। কিন্তু এখনো যেসব পাগল ছাগল আওয়ামী লীগের যেসব পাগল ছাগল ইয়াং আপা আপা করেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন, এগুলো দেখে একটু শিক্ষা নেয় না? এগুলো কি মা বাপ নাই? এগুলো কি বলদ, পড়াশোনা করে নাই কোনো? যে শেখ হাসিনা ভারত এখন ভারতের গলার কাটা, সেই শেখ হাসিনার নির্দেশ মানে এখনো, এগুলো কি পাগল না? তো দর্শক, যারা তরুণ আওয়ামী লীগ করতে চান এখনো, পলকের দিকে তাকান, আপনাদের ভবিষ্যৎ এর চাইতেও করুণ পরিণতি। এ তো পুলিশের হেফাজতে আছে, আর আপনারা পুলিশের হেফাজতেও হয়তোবা থাকতে পারবেন না, জনগণ খেয়ে ফেলবে, এতটা ক্ষোভ। আজকে যারা বিএনপি করেন তাদের জন্য এখান থেকে শিক্ষা, কারণ বিএনপি সেম আওয়ামী লীগের মতো আচরণ শুরু করেছে। আওয়ামী লীগ যা করেছে বিএনপি এখন তা করছে। এই জায়গাটায় তা আপনি যদি সেম আওয়ামী লীগের মতোই করেন, চাঁদাবাজি করেন, লুটপাট করেন, প্রতিপক্ষকে নির্যাতন করেন, সেই মুক্তিযুদ্ধ ব্যবসা করেন, ভারতের কোলে উঠে বসে থাকেন, তাহলে আপনার পরিণতি অদূর ভবিষ্যতে 2, 4, 5, 10 বছর পরে পলকের মতোই হতে পারে। অতএব এই পলকের এই কান্না থেকে শুধু বর্তমানে আওয়ামী লীগের জন্য শিক্ষা না, এটা বিএনপির জন্য শিক্ষা। যেহেতু আপনারা আওয়ামী লীগ হয়ে উঠছেন, আপনাদেরকেও জনগণ পিটিয়ে বঙ্গোপসাগরে পাঠাবে, আর দুই চারজন এরকম ধরা পড়বেন, আর তাদের অবস্থা হবে পলকের মতো। এই জন্যে জনগণের পক্ষে থাকা ছাড়া কোনো উপায় নেই, ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনার এই সাম্রাজ্য থাকবে না, আপনি ধরা পড়বেন। জনগণ যে কোনো সময় আপনার সাম্রাজ্য তছনছ করে দিবে, আপনার চাঁদাবাজি তছনছ করে দিবে। আদালতের বারান্দায় দিকে এক স্বজনকে দেখেই কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েন। ইশারায় কথা বলার সময় তিনি কান্না শুরু করেন, চোখের পানি মুছতে থাকেন ডান হাতে। তার কান্নার কারণ জানতে চাইলে কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকেন জুনায়েদ আহমেদ পলক। মানে কথা বলার মতো কোনো ভাষা তার নেই, ভিতর থেকে কথা বের হয় না, বুক ফেটে যাচ্ছে। শিক্ষা নিন আওয়ামী লীগ এবং বিএনপি এখান থেকে।